তেল দিয়ে ভাজি, ভাত ভাজি করে দেবো।
আম্মু তেলে মাখা দাও। এটা কি?
চা।
চা খাবো, চা খাবো।
শুভ সকাল। শীতের সকালে কড়া গরম গরম এক কাপ চা নিয়ে আজকে ব্লগটি স্টার্ট করলাম।
মা দাও, চা দাও মা,
এক কাপ চা। এখন mohona আবার চা খাবে, দেখছো?
দাও।
না না ধরো গ্লাস ধরো। আমার mohona বুড়িটা চা। তোমার বিস্কিট কোথায় মামনি?
বিস্কিট আছে।
চলো তোমার চা।
ছোট সাজে।
ছোট চা মানে নিচে পড়ছে অল্প হয়েছে এই জন্য বলছে ছোট চা।
আম্মু
আরো দেবো? হ্যাঁ আমার সোনা। আচ্ছা পড়ো, বিস্কিট নিবা না মামনি? বিস্কিট তো খেয়ে নিয়েছো আগে, এখন নিবা? এই দেখো কম্বলের ভিতরে বসা, শীতের সকালে কম্বলের ভিতরে বসে নিয়েছি বিস্কিট। এটা হচ্ছে mohona দেখো নিয়ে নিল, এটা হচ্ছে ডাই কেক। নাও নাও নাও, চা দিয়ে খেতে হয় মামনি। নাও বিস্কিট নাও। হুম নাও, খাবা না? mohona সকালে বিস্কিট খেয়েছে তো এই জন্য বিস্কিট দেখে এক করছে। বিসমিল্লাহির রহমানির রহিম। শীতের ভিতরে কম্বলের ভিতরে বসে চা বিস্কিট খাওয়ার মজাই আলাদা, ঠিক না বলো? আমার কাছে তো অনেক ভালো লাগে, তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবা।
এই পাতিলটা না বাঁকা হয়ে যায়। দুপুরের জন্য যে রান্না বান্না শুরু করেছি, একটু সকাল সকালেই দুপুরের রান্নাটা কমপ্লিট করে নিচ্ছি। এখানে আধা কেজি পোলার চাউল, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে তেলের উপর পেঁয়াজ বেরেস্তা দিয়ে ভেজে নিচ্ছি। এই যে চিকেন কষিয়ে রেখেছি, বিরিয়ানি রান্না করব। প্রথম থেকে শেয়ার করবো তো খেয়াল ছিল না। চাউলটা ভেজে নিই, চাউলটা সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। চাউলটা যত সুন্দর ভাজা হবে বিরিয়ানি বিরিয়ানিটা তত সুন্দর ঝরঝরা হবে। দেখো চাউলটা ভাজা কমপ্লিট, ভাজা হয়ে গিয়েছে। এখন পানি অ্যাড করে দিব। পানি গরম করে রেখেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। বিরিয়ানিটাই দেখো রান্না কমপ্লিট, একটু নরম নরম হয়েছে। মোহনের বাবা আবার একদম ঝরঝরাটা পছন্দ করে না, তো একটু নরম নরম হলে ভালো লাগে বলে এই জন্য নরম নরম। আর এই যে ডিম সিদ্ধ দিয়েছি চুলায়, একটা ডিমই তো ফাটা। আর এই দেখো পিঠা, পাশের ভাবে উপরে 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 বিল্ডিং এর ভাবে পিঠা বানাইছে, ওরা দুধ খায় না। হ্যাঁ, নারকেল পিঠা মুখ ভালো করে মারা হয়নি, মেলা করে ঝুড়ি দিছে, ফাইটি ফেটি। দেখো আরো ফাটা ছিল, mohona খেয়ে নিল আরো দুইটা। এই দেখো অতিরিক্ত ফাইটি ঝুড়ি পড়ার কারণে ফেটে ফেটে গিয়েছে। ওরা আবার দুধ খায় না তো, খালি চিনি শিরার ভিতরে রান্না করেছি। তা আমরা আবার যে কোনো জিনিসে অনেক দুধ দিয়ে খাই, তো আমরা আবার যে কোনো জিনিসে অনেক দুধ দিয়ে খাই। তো এটা খেয়ে দেখি তো কেমন টেস্ট হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। মজা হয়েছে। নারকেল পিঠা এই শীতের শুরুতে প্রথম খাইলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। নিজের না পরেরটা, পরেরটা দিয়ে শুরু করলাম, নিজেরটা দিয়ে শেষ করবো। এই দেখো সেই বিরিয়ানি রান্না করেছিলাম, বিরিয়ানি নিলাম। এই ডিমটা ফাটা ছিল, বের হয়ে গেছে সিদ্ধর সময়, তো খাই। এই যে মরিচ কত, ওনার বাবা আবার মরিচ পাইলই না, নিচে পড়ছিল। মোহনাই খেয়ে খেয়ে শেষ করে ফেলেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক টেস্ট হয়েছে মাশাআল্লাহ, খেয়েছিলাম। হুম, শরীরে ভালো লাগছে না, শুধু ঘুমে যাচ্ছে ঘুমে যাচ্ছে ঘুমে যাচ্ছে, অনেক আগে চোখে পড়ে। মনে হচ্ছে শুয়ে শুয়ে ঘুমাতে।
মাশাআল্লাহ, আজকের বিরিয়ানিটা অনেক মজা হয়েছে, সুন্দর হয়েছে। এই দেখো
মোবাইল
সীমা মোবাইল এইভাবে।
মোবাইল দে, মোবাইল দে, মোবাইল দে,
কি হয়েছে কি হয়েছে?
মোবাইল দাও।
দাঁড়াও দাঁড়াও, এ ধান রোদ্রে দি, দেখি ধান মেলে দি, এই রোদ্র পরে একটু দি, দেখি সরো mohona সরো।
আমাকে স্যান্ডেল ধান শিখা দিলি,
না মা না, আর একটু থাক।
স্যান্ডেল ধান নাই আমার স্যান্ডেল দে। আমার মোবাইল দাও, মোবাইল দাও, মোবাইল দাও। আমি পুরো করি
আজকে আজকে পবিত্র জুম্মাবার, দেখো জুম্মার নামাজ আদায় করে খাওয়া দাওয়া করে তসবিহ তেলাওয়াত করলাম, করে ছাদে এসেছি।
এ দিবি।
ছাদে ধান মেলে দি, ধান রোদ্রে দিয়েছি পিঠা খাওয়ার জন্য। ধান এই তো শুকাচ্ছি, সকালে দিয়ে গেছিলাম কাপড় চোপড়। আজকে অনেক রৌদ্র বেরোয়েছে, বেশ কয়েকদিন পর তিন চার চার দিন মেঘলা হয়ে থাকার পরে তো আজকে রৌদ্র বেরোয়েছে সকাল থেকে। আজকে সবার কাঁচা ধোয়া, হ্যাঁ একদম ধুম বেঁধে গিয়েছে। ঈদের আগে যেমন মানুষ কাঁচা ধোয়ার ধুম বেঁধে যায় ওরকম। তো আমরাও, আমিও আজকে কাপড় চোপড় দিয়ে দিয়েছি, ঘর মুছেছি, ধান রোদ্রে দিয়েছি, অনেক কাজ কমপ্লিট করেছি।
আর এই যে এই দেখো তোমাদের সঙ্গে শেয়ার করি, হ্যাঁ ধান এই যে কিছুক্ষণ আগে আমি পা দিয়ে দিলাম ধানে, দিয়ে সুন্দর করে গুছিয়ে দিলাম, রোদ্র চলে দাঁড়াও চলে গেল। এই দেখো ধান, mohona কোথায় যাচ্ছে দেখো। এই দেখো পিঠা খাওয়ার ধান রোদ্রে দিয়েছি। দেখো ছাদে কত কাপড় চোপড় মেলে দিয়েছি শীতের, আজকে রোদ বের হয়েছে। এই যে আমাদের কাপড় চোপড় এই সাইডে, এই দেখো আমাদের কাপড় চোপড়। এই দেখো mohona দাঁড়াই আছে, কাপড় চোপড় সব। তার ভিতরে এই যে জবা ফুল ছাদের উপরে শেয়ার করলাম, জবা জবা। এটা হচ্ছে একটু ইয়ে কালার, লাল লাল কালারের জবা, না গোলাপি কালার। হুম, আর এটা দেখো একটু ঘিয়া ঘিয়া কালারের, ঘিয়া ঘিয়া কালারের জবা ফুল।
এটা দুধের কালার, আমার এটা দুধের কালার।
দুই গাছে দুই রকম ফুল। ও রাইট, mohona বলছে দুধের কালার। mohona কই তুমি দুধের কালার? তাই
ওই দেখো আরেকটা দুধের কালার দেখা যাচ্ছে।
তাই হ্যাঁ, আর একটা দুধের কালার।
ওই এটা কি কালার? এটা গোলাপি কালার।
এই দেখো
এটা কি কালার? এটা কি কালার?
আরো ফুল শেয়ার করি। ওটা লাল না, ওটা খয়েরি কালার হবে।
ও এটা কি কালার?
এটা যে চন্দ্রমল্লিকার খয়েরি ফুল ফুটবে, অনেক আগে লাগাইছে এই যে দেশিটা।
এটা কি কালার? এটা কি কালার?
এটা হলুদ চন্দ্রমল্লিকা,
এটা আবার কি কালার? এটা কি কালার?
হলুদ চন্দ্রমল্লিকা, হলুদ। সুন্দর করে ধরো মামুনি। mohona শুকছে দেখো, এই দেখো mohona শুকা সুন্দর করে, সুন্দর করে, সুন্দর করে। ওইটা ওইটা ধরো, উপরে একটা ধরো।
এটা
হ্যাঁ mohona দেখো ফুল শুকছে, দেখো দেখো গোলাপ ফুল শুকিয়ে গন্ধ শুকছে গোলাপ।
এই ফুলের আমার লাল
ও এটার সঙ্গে ম্যাচিং হচ্ছে না তোমার? ও এটা হচ্ছে না, এটার সঙ্গে ম্যাচিং হচ্ছে না না মা।
আছে আছে। গোলাপ ফুলের লাল, গোলাপ ফুলের লাল। এ লাল কি ফুল আম্মু?
এটা কি ফুল বলো তো? গোলাপ। mohona গন্ধ শুকছে গোলাপের। একটু শুকো, একটু শুকো সুন্দর করে। কেমন গন্ধ মা?
খিলকের।
সেন্টার গন্ধ?
এটা কি ফুল?
করি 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 কলি, ওটা কলি আসছে।
ও
দেখো গোলাপ,
তে তা ও করি।
একদম গোলাপ।
হুম, এটা কাটটা এগুলো ফুল থাকে না।
গোলাপ, পাশে দুটা কলি।
মা আটা
এই দেখো গোলাপ, ছাদের উপরে সব গোলাপ ফুটেছে। mohona ফুলের বাগানের ভিতরে খেলছে। আসো আসো, এদিকে আসো mohona, এদিকে আসো। ফুল ধর, আমি হচ্ছে ছবি উঠাই। mohona কেন পাখি পাখি ধান খাচ্ছে? পাখি ধান খাচ্ছে, mohona পাখি তাড়ছে। এই দেখো শাল, চড়াই পাখি, চড়াই পাখি উড়ে গেল। এই দেখো এটা কিসের বড়ি বলো তো? শীতকালে এখন বড়ি দেওয়ার ধুম, বড়ি দেওয়ার ধুম বেঁধে যাবে এখন। এটা হচ্ছে ডাউলের বড়ি, কি ডাউলের জানি না। ওই যে উপরের এক আন্টিরা ভাড়াই থাকে, রংপুরের ওই পাশে বাড়ি, রংপুর ছেড়ে বাড়ি। ছেলে চাকরি করে এখানে থাকে ফ্যামিলি সহ। দেখো বড়ি দিয়েছে,
লালিসনি
এটা মনে হয় ডাউলের বড়ি, কি ডাউলের কি জানি,
শুকায়নি,
হাত দিয়ে দেখছি।
শুকায়নি মনে হয়।
তুল তুল করছে, একদম তুপ তুপ করছে, ফুলে ফুলে ফাইন লাগছে তো, নরম তুল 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 করছে হাতের সঙ্গে,
ও মাংস আমি খেলাম,
তুল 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 করছে। অনেক সুন্দর লাগছে লাড়তে, মনে হচ্ছে তুলা।
আমরা ভাঙ গেল।
এই থপ, স্যান্ডেল পরো mohona, এই এদিকে আসো mohona, স্যান্ডেল পরো। কিছুক্ষণ পরে আছরের হচ্ছে আজান দিবে, তো একবারে গিয়ে হচ্ছে ধান টান গুছাইয়ে রেখে যাবো, কালকে আবার রোদ্রে দিতে হবে। একবারে গিয়ে আসরের নামাজ আদায় করব। কিছুক্ষণ পরেই নামাজ আজান দিবে, নামাজ আদায় করব। তো ছাদেই আছে এখনো, সোয়েটার পরে আসছি। খাওয়া দাওয়া করে প্রচণ্ড শীত লাগলো, এজন্য সোয়েটার পরে ছাদে আসছি। আর ছাদে এসে গরম ধরছে, রৌদ্র, সোয়েটার পরা।
এই যে বড়ির মই ওই নিচে দিয়েছে, অন্যার উপরে, ওই যে সাইডে অন্যার উপর দিয়েছে, মানে বড়ির মই।
তোমাদের
মোনা উড়াল্লা আন্টি মারবে,
এটা লাগালি বলবে।
পিটার পর দিবি। এদিকে আসো, এদিকে আসো। হায় আল্লাহ, মানুষের বড়ি ওই আইলো, আসলো mohona, আসলো আপু আসলো,
চলো চলো আমরা চল যাই।
আসো তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি। মানুষ মানুষের জিনিস লাড়তে হয় না, বকা দিবে, ওরা কষ্ট করে দিয়েছে। আসো আসো আসো
এবার থাকবো না, খুব কষ্ট করে লাগা দিছে।
আসো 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 মা আসো, এদিকে আসো, মারবি।
আমি লাগছি নি,
উরে, আবার ওখানে গেল কেন?
আমি লাগছি নি, দেখবো।
এখানে বসো তুমি, এখানে বসো মামুনি।
আমি দেখে লাগবো না। দেখছো আমি লাগছি নি, দেখছো আমি লাগছি নি, সব সব মতো।
কি করছো না?
কি গন্ধ।
এখন বাজে রাত্রি সাড়ে সাতটা। তো ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের সুস্বাস্থ্য কামনা করে ভিডিও থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, গুড নাইট।